নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে নিউ ইয়ার, তাই সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকের সকালটা শুরু করলাম নিউ ইয়ারের পিকনিক দিয়ে। এখন ছটা কুড়ি বাজে, তাই মিঠুকে সকালে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। মিঠু তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার জানালো। এক কাপ চা খেয়ে নিলাম, লাল চা। এটা আমাদের পিকনিকের। তারপর কে কী জামা পরবে সেগুলো একবার করে দেখিয়ে দিলাম। আমি, মাসি, দাদা, আমার বরমশাই সবাই কী কী পরবো সেগুলোই। এবার আমি স্নান করে নেব। স্নান আমার করা হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। আজকে আমাকে নতুন বছরে পিকনিকের দিন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে মালপত্র সব বাঁধা হচ্ছে পিকনিকে যাওয়ার জন্য, সবাই রেডি। এই যে টোটোয় চেপে পড়লাম আমরা। সামনে একটা দিঘির পাড় আছে, ওইখানেই আমরা পিকনিক করব।
সবাইকে সিঁদুর পড়েছি সবাই দেখো।
এরপর আমরা পৌঁছে গেলাম দিঘির পাড়। তখনও কেউ আসেনি, সবাই একে একে আসছে। সামনে একটা মনসা মন্দির, সেখানে একবার প্রণাম করে নিলাম। তোমরা একবার দর্শন করে নাও, খুব জাগ্রত মন্দির। এরপর আমাদের সব জিনিসপত্র চলে এসছে, সেগুলোকে এবারে নামানো হচ্ছে। এদিকে বৌদি সানগ্লাস পরে সবার জন্য চা করছে মিনি গ্যাসে। ঠান্ডায় সবাই ঠান্ডা লেগে গেছে, তাই চা করছে। এদিকে কাটাকাটি চলছে। দাদা এদিকে বেশ লাল লাল করে আলুর দমটা চাপিয়ে দিয়েছে। টিফিনে আছে আলুর দম আর মটরশুঁটির কচুরি, সেটার জন্য আলুর দমটা রান্না করছে। আলুর দম ফুটছে। এদিকে ট্রেন যাচ্ছে, একটু করে ক্যামেরা বন্দি করে নিয়েছি। এই লুচি ছাঁকা চলছে, মটরশুঁটির কচুরিগুলো। এরপর বসে গেলাম টিফিন খেতে। দিয়ে দিয়েছে চারটে মটরশুঁটির কচুরি, আলুর তরকারি ধনে পাতা দিয়ে। শীতকালে ধনে পাতা দিয়ে তরকারিটা দারুণ লাগে। সবাই এখানে বসে গেছে টিফিন খেতে, তাই সেটা একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে।
এরপর দুপুরে রান্নার আয়োজন চলছে। ভাত চেপে গেছে, এদিকে পেঁয়াজ ভাজা চলছে, কিছু মনে হয় রান্না হবে। এইদিকে বৌদি ছোট্ট গ্যাসটায় মাসির নিরামিষ রান্নাগুলো করছে, মিনি গ্যাস থেকে চলে এলো কফি। আমরা একটু কফি খেয়ে নিই। কফি খেয়ে নিলাম, এবার একটু বসে আছি। এখানে বাচ্চাগুলো সবাই খেলা করছে। দেখে বেগুন ভাজা চলছে। এর মাঝে আমরা একটু ফুচকা খেয়ে নেব। ফুচকা দেখলে আর নিজেকে সামলানো যায় না, তাই চলে এলাম ফুচকা খেতে সবাই মিলে। এদিকে চিকেন কষা চলছে, আর এদিকে খাসির মাংস ফুটছে। কালারটা দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে। রান্না কমপ্লিট, সবাই দুপুরের খাবার খেতে বসে গেছে। বছরে একটা দিনই তো সবারই সঙ্গে বসে খাওয়া যায় মজা করে, তাই সবাই খেতে বসে গেছে। সবাই আমরা খেয়ে নিই। খাওয়া কমপ্লিট আমাদের সকলে। এরপর বাসন ধোয়াধুয়ি চলছে, সবাই বাসন ধুচ্ছে, আমরা আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আনন্দ ফুর্তি করছি। আচ্ছা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর আমার এই পিকনিকের ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you.